নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আপনারা দই মাছ তো অনেকভাবেই খেয়েছেন, আমি যেভাবে বানাচ্ছি সেভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। আমার বিশ্বাস এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। চলুন আগে দেখে নিন আমি এই রেসিপিটা কিভাবে বানাই। প্রথমে এখানে মাছ নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে দশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। তো সবগুলো মাছ দিয়ে করব না, আমি এখানে পেটি পিসটা বাদ দিয়ে এমনি পিস দিয়েই করব। তেল, সরষের তেল আমি ভালো করে গরম করে কড়াইয়ের মধ্যে তার মধ্যে মাছ দিয়ে নিলাম। আর মাছগুলো উল্টে পাল্টে কালার করে ভেজে নেব, একটু লাল লাল কালার করে ভেজে নেব। তো এক পিঠটা হয়ে যাওয়ার পর আমি অপর পিঠটা উল্টে দিচ্ছি। তো আপনাদের যতগুলো মাছ প্রয়োজন হবে তো সেই হিসাবে এই রান্নাটা করে নেবেন। এখানে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, দু পিঠটাই আমি দেখুন কালার করে ভেজে নিয়েছি। তো অন্য একটা পাত্রের মধ্যে আমি এগুলো তুলে রেখে দিচ্ছি। আর বাকি যে মাছগুলো আছে সেগুলো আমি এবার ভেজে নেব। আর এই মাছ ভাজা হতে হতে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে পেস্ট বানানোর জন্য আমি তিন চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা আর একটু পরিমাণ আদা নিয়েছি। তো এখানে দেড় ইঞ্চির মতো আদা হবে হয়তো। তো প্রথমে আমি পোস্তটা একটু গুঁড়ো করে নেব মিক্সি জারের মধ্যে দিয়ে। আর একটু গুঁড়ো করার পর, শুকনোতে একটু গুঁড়ো করার পর আদা লঙ্কাটা দিয়ে আমি এখানে একটু মশলাটা অ্যাড করে নেব। এখানে আমি জিরে গুঁড়ো দিচ্ছি এক চামচ, আর আমি ধনে গুঁড়ো দিয়ে নেব এক চামচ। এগুলো দেওয়ার পর আমি এখানে একটু জল দিয়ে নেব, আর তারপর খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। তো প্রথমে শুকনোতে গুঁড়ো করবেন, তাহলে পোস্তটা ভালোভাবে পেস্ট হবে। তো এখানে প্রথমে পেস্টটা একটু করে নিলাম, পুরোপুরি এখন পেস্ট হয়নি। তারপর দুটো টমেটো দিয়ে নিলাম, টুকরো করে দিয়েছি টমেটোটা। এটা দিয়ে একদম স্মুথ পেস্ট একটা বানিয়ে নেব। আর এদিকে মাছ ভাজা হয়ে গিয়েছে, আর তেলটা একটু কমে গিয়েছিল বলে আমি একটু পরিমাণ তেল দিয়ে নিলাম। এখানে গোটা জিরে দিয়ে নিলাম, আর ছোটো ছোটো দুটো তেজপাতা দিয়ে নিলাম। আর তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, কিংবা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারেন। তো এটা আপনারা চাইলে ওই মশলার সাথেও বেটে নিতে পারেন। তো আমি তেলের মধ্যে দিয়ে নিলাম যাতে কালারটা খুব সুন্দর আসে। এবার যে পেস্ট বানিয়েছিলাম সেটা দিয়ে নিলাম। আমি এখানে আঁচটা লোয়ের মধ্যে রেখেছি, বেশি হাই আঁচে রাখবেন না। তারপরে এই মশলাটা আমি কিছুক্ষণ লো আঁচে কষিয়ে নেব। আর কালারটা দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে। আর এটা একটু অন্যরকম টেস্ট লাগবে। আমরা সাধারণত যেরকম মানে দই দিয়ে মাছের রেসিপি খেয়ে থাকি তার থেকে টেস্টটা একটু আলাদা লাগবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে গ্যাসটা আপনারা চাইলে অফ করে নিতে পারেন, নয়তো লো আছে তবে দই দিয়ে নেবেন। এখানে আমি দইটা খুব ভালোভাবে ফেটিয়ে মোটামুটি তিন থেকে চার চামচের মতো দই আমি দিয়ে নেব। আর দইটা দেওয়ার পর আমি দেখুন এখানে গ্যাসটা অফ করে দিয়েছিলাম। আর তারপর আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর যেটুকু এক্সট্রা দই আছে সবটা আমি ভালোভাবে নিয়ে নিচ্ছি এই মশলার মধ্যে। আর এখন কিন্তু গ্যাসটা অফ করে অন করিনি, অফ করানো আছে।
তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে নেব। আমি এই সময় দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে পরেও দিতে পারেন। আর একটু স্বাদের ব্যালেন্স করার জন্য আমি এখানে একটু পরিমাণ চিনি অ্যাড করে দেব। তারপর এবার ভালোভাবে মিশিয়ে নেব এই মশলার সাথে। আর তারপর এবার গ্যাস আমি অন করে দিয়েছি। গ্যাস অন করার পর আমি এই মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়তে শুরু হবে। তো একেবারে শুকনো শুকনো হবে না, কিন্তু একটু তেল ছাড়তে শুরু হবে। তখন আমি এখানে দেখুন তেল ছাড়তে শুরু হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। মিক্সির জার ধুয়ে একটু জল দিলাম আর নর্মাল জল একটু দিয়ে নিলাম। গ্রেভিটা যেরকম রাখবেন সেই হিসাবে জলটা দিয়ে নেবেন। আমি খুব বেশি গ্রেভি রাখবো না আর একেবারে শুকনো শুকনো করব না, হালকা একটু গ্রেভি রাখবো সেই হিসাবে। আর মাছ যেমন থাকবে সেই হিসাবে এখানে জলটা দিয়ে নিতে হবে। দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে নিলাম। আর দেখুন গ্রেভিটা ফুটে উঠেছে, কিছুক্ষণ ফুটে ওঠার জন্য অপেক্ষা করবেন, নয়তো কাঁচা গন্ধ আসবে। একটু ফুটে ওঠার পর আমি মাছগুলো দিয়ে মাছের সাথে আমি আঁচটা মিডিয়াম টু লো করে আমি কিছুক্ষণ এই গ্রেভিটা ফুটিয়ে নেব। তো মাছগুলো সবগুলো দিয়ে নিলাম। এখানে একটু উল্টে পাল্টে দিলে ভালো হয়, কিংবা এরকমভাবে একটু ডুবিয়ে নেবেন যাতে গ্রেভিটা মাছের মধ্যে ভালোভাবে ঢোকে বা মাছের মধ্যে ভালোভাবে লেগে যায়। কিছুক্ষণ আমি সময় নিয়ে আমি ফুটিয়ে নেব। আর এখানে গরম মশলা গুঁড়ো আর একটু পরিমাণ আমি ঘি দিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে নিত্য নতুন যে কোনো রেসিপি দেবো আপনারা সবার আগে পেয়ে যাবেন। ঘি দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে রাখার পর গরম গরম ভাতে এই রেসিপিটা পরিবেশন করব। তো এটা হয়ে গিয়েছে, আমি গ্যাস অফ করে দেবো। বন্ধুরা, আমার এই রেসিপিটা বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আমি দেখুন একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, আর খুব সুন্দর লাগছে দেখতেও, সুন্দর যেমন হয়েছে খেতেও খুব সুন্দর হয়েছিল। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.